চমৎকার একটা পিসি এবং সুপার ফ্রেশ কন্ডিশনের একটা পিসি থাকবে। কেউ আছেন made in Poland, USA, Poland, Malaysia, Mexico, Thailand, বিভিন্ন দেশের এই প্রোডাক্টগুলো হয়ে দুবাই হয়ে কিন্তু আমাদের হাতে আসে। প্রতিটা প্রোডাক্ট কিন্তু অথেন্টিকভাবে আপনি পেয়ে যাবেন আমাদের কাছে। যেহেতু এটা একটা ডেল ব্র্যান্ডের পিসি, এটার যে অরিজিনাল যে মাদারবোর্ড থাকবে এটা একটা ডেল ব্র্যান্ডের মাদারবোর্ড থাকবে। বাল্ক কোয়ান্টিটির প্রোডাক্ট আছে আমাদের কাছে, দেখে নেওয়ার অপরচুনিটি থাকবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে welcome জানাচ্ছি ব্র্যান্ড পিসির আরও একটা ভিডিওতে। Power Land BD র পক্ষ থেকে আমি মোহাম্মদ রাজীব। আমাদের কাছে ব্র্যান্ড পিসি পেয়ে যাবেন আজকে 4th generation থেকে শুরু করে 10 জেনারেশন পর্যন্ত থাকবে মিনি পিসি। যে পিসিগুলোতে ইউজের ক্ষেত্রেও কমফোর্টেবল এবং বিভিন্ন জায়গায় আপনি ক্যারি করেও আপনি ইউজ করতে পারবেন। এবং এই পিসিগুলোতে আপনি অথেন্টিক পার্টস এবং প্রোডাক্ট সহ পেয়ে যাবেন, যার কারণে আপনার পারফরমেন্স গতি আরও বাড়িয়ে তুলবে। বড় একটা পিসিতে যে ধরনের প্রোডাক্ট পার্টস ব্যবহার করা হয়ে থাকে, ছোট এই পিসিটিতে সিমিলার পার্টস ব্যবহার করা হয়েছে, যার কারণে বড় পিসির সাথে কম্পেয়ার করেই কিন্তু আপনি ইউজ করতে পারবেন এই পিসিগুলি। সো ভিউয়ার্স, কোনো রকমের না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সেক্ষেত্রে টোটাল ইনফরমেশন পেয়ে যাবেন। চলুন তাহলে শুরু করা যাক। ভিউয়ার্স, আমাদের থেকে আপনারা ব্র্যান্ডের পিসিগুলো কেন কিনবেন? আমরাই দিচ্ছি আপনার অথেন্টিক প্রোডাক্ট। এটার মাদারবোর্ড অথেন্টিক, পাওয়ার সাপ্লাই থেকে অথেন্টিক এবং অ্যাডাপ্টার থেকে সব কিছু শুরু করে অরিজিনাল প্রোডাক্ট হওয়ার কারণে আপনি লং টাইম আপনি রান করতে পারবেন। দীর্ঘ 7 বছর যাবত এই প্রোডাক্টগুলো আমরা বাংলাদেশে নিয়ে আসছি এবং সুনামের সাথে সেল করে আসছি, ওয়ারেন্টি গ্যারান্টি সহ তো থাকবেই। প্রথমে যে পিসিগুলো নিয়ে আমরা কথা বলবো ভিউয়ার্স, এই পিসিগুলো থাকবে হচ্ছে 4th জেনারেশনের পিসি এবং আমার হাতে এখন যে পিসিটা দেখতে পাচ্ছেন একদমই সুপার ফ্রেশ কন্ডিশনের একটা পিসি। আমি পোর্ট অ্যান্ড বাটনগুলো দেখিয়ে দিচ্ছি। সামনে থাকবে হচ্ছে পাওয়ার পোর্ট এবং দুটা ইউএসবি পোর্ট থাকবে, দুটা ইউএসবি 3 পোর্ট থাকবে এবং একটা সাউন্ড পোর্ট থাকবে। এইচপির একটা লোগো দেওয়া আছে। কম্প্যাক্ট সাইজের একটা পিসি এবং এটা কিন্তু Core i5, Core i3, Core i7 সবগুলো ভেরিয়েন্টই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। পিসিগুলো একদমই ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন এবং এই পিসিটির মডেল থাকবে হচ্ছে HP Prodex 800 G1 G2 business সিরিজের পিসি এবং পোর্টেবল। বিশেষ করে যারা আসলে পিসি ক্যারি করতে চাচ্ছেন, হাই ডকুমেন্টারির জন্য যারা পিসি ইউজ করতেছেন, এটার সাথে জাস্ট একটা মনিটর কানেক্ট করে নেবেন, সেক্ষেত্রে কিন্তু পিসিটা আপনার কমপ্লিট হয়ে যাবে। আমরা ব্যাক সাইডে আসলে দেখতে পাবো যে একটা ইন্টারনেট রিসিভারের যে ডোঙ্গল, এটা কিন্তু দেওয়া আছে এবং কিন্তু দুইটা ডিসপ্লে পোর্ট, একটা ভিজিএ পোর্ট থাকবে, চারটা USB port, RJ45 LAN port এবং পাওয়ার পোর্ট থাকবে এবং চারটা পিছনে চারটা ইউএসবি পোর্ট, সামনে থাকবে কিন্তু দুইটা, ছয়টা থাকবে ইউএসবি পোর্ট থাকবে। সবগুলো পোর্টে কিন্তু USB 3 port, 2 port, mix port থাকবে এবং RJ45 LAN port থাকবে, যেটার গিগাহার্টজ স্পিড থাকবে হচ্ছে আপনার 100 থেকে 1000, মানে 100 থেকে 1000 পর্যন্ত থাকবে ল্যান্ডিং স্পিড, যেটা দিয়ে আপনি ভালোভাবে নেটগুলি খুব সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। এর ভিতরের যে কম্পোনেন্টগুলো ব্যবহার করা হয়েছে, কারণ এটা যেহেতু একটা এইচপির পিসি, এটার মাদারবোর্ড থেকে শুরু করে পাওয়ার সাপ্লাই থেকে শুরু করে এবং প্রতিটা পার্টসই কিন্তু আপনার অরিজিনাল প্রোডাক্ট ব্যবহার করা হয়েছে। এখানে কিন্তু পাঞ্চ করে এখানে যে এসএসডিটা দেখতে পাচ্ছেন, এসএসডিটা খুলে ফেলা যাবে। এটা কিন্তু যে এসএসডিটা ব্যবহার করা হয়েছে, এটা কিন্তু স্যামসাং এর একটা এসএসডি ব্যবহার করা হয়েছে এবং অরিজিনাল একটা এসএসডি থাকবে, 120 জিবি এসএসডি। এবং যে র্যামগুলি ব্যবহার করা হয়েছে এটা কিন্তু 88448 জিবি র্যাম ব্যবহার করা হয়েছে। এগুলোও কিন্তু আপনার স্যামসাং ব্র্যান্ডের র্যাম ব্যবহার করেছে। র্যামগুলো খুলবেন এবং লাগাবেন, মানে প্লাগ অ্যান্ড প্লে। এগুলাতে অনেকেই মনে করেন যে ভাই খুব হিবিজিবি থাকে, বিষয়টা আসলে তা না। আপনি খুলবেন আর লাগাবেন, প্লাগ অ্যান্ড প্লে, অপশনগুলো একদমই ক্লিন। এবং দেখতে পাচ্ছেন যে আরও একটা ডিভাইস দেখা যাচ্ছে, সেটা হচ্ছে ইন্টারনেট রিসিভার, যেটা দিয়ে আপনি ওয়্যারলেস কানেক্টিভিটির মাধ্যমে কিন্তু আপনি নেট ব্যবহার করতে পারবেন। সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা একটা মিনি একটা স্পিকার, স্পিকারটা দিয়ে মিউজিক, গান, সাউন্ড এগুলো কিন্তু আপনি শুনতে পারবেন। এটার যে হিটসিনটা ব্যবহার করা হয়েছে, ব্যাক সাইডটা দেওয়া আছে তামার, উপরে দেওয়া আছে হচ্ছে আপনার অ্যালুমিনিয়াম, যার কারণে পিসিটি যত লং টাইম চললেও কোনো হিটিং ইস্যু থাকবে না। ব্যাক সাইডে কিন্তু একটা ফ্যান দেওয়া আছে, এটা 40 mm একটা ফ্যান দেওয়া আছে, যেটা দিয়ে পিসিটাকে ঠান্ডা রাখবে। এই পিসিটিতে আপনি Core i3, Core i5, Core i7 ভার্সনে কিন্তু তিনটা ভার্সনে কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাবেন ভিউয়ার্স। এবং এই পার্টসগুলো থাকবে একদমই ক্লিন প্রোডাক্ট, যেহেতু এইচপি ব্র্যান্ডের, এটার অল কম্পোনেন্ট পাবেন এইচপি, ডেলের ক্ষেত্রে ডেল পেয়ে যাবেন, লেনোভোর ক্ষেত্রে লেনোভো পেয়ে যাবেন। তিনটা ব্র্যান্ডে কিন্তু অল টাইম আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে। এবার আসেন যে এইচপি এবং লেনোভোর ক্ষেত্রে দুইটার ক্ষেত্রে প্রাইসটা আপনি সিমিলারই পেয়ে যাবেন, যে যেটাই চান না কেন আপনি নিতে পারবেন। এটা কনফিগারেশন হিসেবে থাকবে Core i3 4 generation, 8 GB RAM থাকবে, 120 জিবি কিংবা 128 জিবি এসএসডি দিয়ে এই পিসিটির প্রাইস থাকবে মাত্র 8500 টাকায়। বলতে পারেন যে এখনকার বাড়তি সময় মার্কেটে কিন্তু বাড়তি সময়ের ভিতরে কিন্তু বেস্ট একটা প্রাইস। এইচপিও নিতে পারবেন, ডেলও নিতে পারবেন, যে যেটাই চান না কেন নেওয়ার অপরচুনিটি থাকবে ভিউয়ার্স। এটার ভিতরে আমাদের আরও একটা ভেরিয়েন্ট আছে, যেটা থাকবে হচ্ছে Core i5-এর 4 জেনারেশন থাকবে, 8 জিবি র্যাম থাকবে, 128 জিবি এসএসডি দিয়ে পিসিটির প্রাইস থাকবে মাত্র 10,500 টাকায়। ভিউয়ার্স, এটার ভিতরে আমাদের আরও একটা ভেরিয়েন্ট আছে, যেটা থাকবে হচ্ছে Core i7 দিয়ে, Core i7-এর 4 জেনারেশন, 8 জিবি র্যাম, 128 জিবি এসএসডি দিয়ে পিসিটির প্রাইস থাকবে মাত্র 12,500 টাকায়। এই পিসিগুলো দিয়ে এবার আসেন কাজের ক্ষেত্রে। আপনি কাজের ক্ষেত্রে কি করতে পারবেন? বড় একটা পিসিতে যে ধরনের প্রোডাক্ট পার্টস ব্যবহার করা হয়ে থাকে এবং বড় একটা পিসিতে যেই প্রসেসর ব্যবহার করা হয়ে থাকে, ছোট এই পিসিটাতে সিমিলার প্রসেসরই ব্যবহার করা হয়েছে। এই যে আমরা Core i3, Core i5, Core i7 বললাম, এটা কিন্তু জাস্ট আমরা প্রসেসরটাকে আপডেট করে নিয়ে, ধরেন পিসি আপনার একটাই, এই পিসিটাতেই Core i3, Core i5, Core i7 তিনটাই আপনি আপডেট করতে পারবেন 4 জেনারেশন। এবার আসেন কাজের ক্ষেত্রে, প্রতিটা পিসি দিয়ে কিন্তু আপনি ফটোশপ, এক্সেল, পাওয়ার পয়েন্টের কাজগুলো আপনি করতে পারবেন, ডাটা এন্ট্রির কাজ করতে পারবেন। বিশেষ করে যারা আসলে পিসি ক্যারি করতে চাচ্ছেন তারা তো নিশ্চিন্তেই এটা করতে পারবেনই। এবং এই প্রতিটা পিসির কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি সহ আপনি পেয়ে যাবেন আমাদের কাছে। ভিউয়ার্স, 4 জেনারেশনের পরেই চলে আসবো আমরা 6 জেনারেশনে। 6 জেনারেশনে যাওয়ার আগে আমাদের কাছে এএমডির কিছু পিসি আছে। AMD A8 processor দিয়ে একটা পিসি থাকবে, যেটা আপনার DDR3 8 GB RAM থাকবে, 128 জিবি NVMe দিয়ে এই পিসিটির প্রাইস থাকবে মাত্র 12,500 টাকা। এটাও চাইলে কিন্তু আপনি আমাদের থেকে নিতে পারবেন। ভিউয়ার, যারা কোর i7 নিতে চাচ্ছেন ফোর্থ জেনারেশন, সেটাও কিন্তু আপনি আমাদের থেকে নিতে পারবেন। কোর i7-এর fourth generation, 8 GB RAM, 128 GB M.2 দিয়ে এটাতে কিন্তু ডাবল স্টোরেজ ব্যবহার করা হয়েছে। অর্থাৎ 128 জিবি M.2 থাকার পরেও কিন্তু চাইলে আপনি আর একটা হার্ড ডিস্ক কিংবা এসএসডি চাইলে আপনি ব্যবহার করতে পারবেন। ডাবল স্টোরেজের এসএসডির প্রাইস দিয়ে এটার প্রাইস থাকবে মাত্র 13,500 টাকা। Core i7 fourth generation, 8 GB RAM, 128 GB M.2 থাকবে, চাইলে আপনি স্টোরেজ হার্ড ডিস্ক ব্যবহার করতে পারবেন। ভিউয়ার্স, এরপরে যে প্রোডাক্টটা নিয়ে আমরা কথা বলবো, যেটা থাকবে হচ্ছে সিক্স জেনারেশন নিয়ে। সিক্স জেনারেশন দিয়েও আমাদের কাছে বেশ কিছু কনফিগারেশন আছে। আমার হাতে এখন যে মডেলটা দেখতে পাচ্ছেন, ডেল অপটিপ্লেক্স 7040 মডেলের পিসি এবং কোর i5 দিয়ে থাকবে এটা। কোর i5-এর six generation, 8 GB RAM থাকবে, 128 জিবি M.2 SSD দিয়ে ডাবল স্টোরেজের এই প্রোডাক্টের প্রাইস থাকবে মাত্র 13,500 টাকায়। এটাতে চাইলে কিন্তু আপনি আরও আপডেট করতে পারবেন, যেমন চাইলে র্যামটা আপডেট করতে পারবেন, প্রসেসরটাকেও আপডেট করতে পারবেন, এসএসডিটাকেও আপডেট করার অপরচুনিটি থাকবে এবং এটার প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র 13,500 টাকা। ভিউয়ার্স, এরপরে যে পিসিটা থাকবে HP, Dell, Lenovo, যে যেটাই চান না কেন নিতে পারবেন। কনফিগারেশন হিসেবে থাকবে হচ্ছে কোর i5-এর six generation, 8 GB RAM থাকবে, 256 জিবি M.2 NVMe থাকবে। এই পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র 15,000 টাকায়। এবং শুরুতে আমি একটা পিসির ডিটেলসে দেখিয়ে দিচ্ছি বা এইচপি ডেলটা দেখিয়ে দেবো। আমার সামনে এখন যে পিসিটা দেখতে পাচ্ছেন, ডেল অপটিপ্লেক্স 3050, ডেল, এইচপি, Lenovo, যে যেটাই চান না কেন নিতে পারবেন। চমৎকার একটা পিসি এবং সুপার ফ্রেশ কন্ডিশনের একটা পিসি থাকবে। এবং এই পিসিটারও কিন্তু আপনি প্রতিটা পার্টস থেকে শুরু করে প্রতিটা অপশন থেকে শুরু করে কিন্তু আপনি আপডেট করার অপরচুনিটি থাকবে। এবং দেখতে পাচ্ছেন একদমই সুপার ফ্রেশ কন্ডিশনের একটা পিসি এবং এটা কিন্তু মেড ইন দেখতে পাচ্ছেন made in Poland, USA, Poland, Malaysia, Mexico, Thailand, বিভিন্ন দেশের এই প্রোডাক্টগুলো হয়ে দুবাই হয়ে কিন্তু আমাদের হাতে আসে। প্রতিটা প্রোডাক্ট কিন্তু অথেন্টিকভাবে আপনি পেয়ে যাবেন আমাদের কাছে। সামনের পোর্টের পাশাপাশি পিছনে দেখতে পাচ্ছেন যে HDMI port থাকবে, ডিসপ্লে পোর্ট থাকবে, ইউএসবি পোর্ট থাকবে, আরও চারটা ভিজিএ পোর্ট থাকবে, RJ45 LAN port থাকবে। এবং এটা পিছনটাও খোলাটা খুব ইজিলি এবং জাস্ট পিছনে যে স্ক্রুটা আছে খুলে সামনের পেজটাকে প্লেস করলে কিন্তু এই প্রোডাক্ট আপনার খুলে যাবে। এখানে দেখতে পাচ্ছেন যে হার্ড ডিস্ক লাগানোর একটা অপশন দেওয়া আছে, 256 জিবি M.2 NVMe ব্যবহার করা হয়েছে এবং ইন্টারনেট রিসিভারটা থাকবে। এবং দেখতে পাচ্ছেন যে কেউ যদি চান যে একটা হার্ড ডিস্ক ব্যবহার করবেন কিংবা আরও ডিভাইস স্টোরেজ ব্যবহার করবেন, সেটাও কিন্তু করতে পারবেন। সামনে ইন বিল্ট একটা স্পিকার দেওয়া আছে। যেহেতু এটা একটা ডেল ব্র্যান্ডের পিসি, এটার যে অরিজিনাল যে মাদারবোর্ড থাকবে এটা একটা ডেল ব্র্যান্ডের মাদারবোর্ড থাকবে। এবং এটাতে দেখতে পাচ্ছেন যে DDR4-এর 8 জিবি র্যাম ব্যবহার করা হয়েছে, যে র্যামটা কিন্তু DDR4-এর 8 জিবি র্যাম। এখনকার এই র্যামের প্রাইসই কিন্তু অলমোস্ট 4000 টাকা। র্যাম এবং মেমোরির দামই বেড়ে যাওয়ার কারণে কিন্তু প্রোডাক্টের দামটা অনেকটা বৃদ্ধি পেয়েছে বলতে পারেন। এবং আমরা চেষ্টা করেছি যে আমাদের কাছে আগের যেহেতু স্টক আছে, নতুন করে প্রোডাক্ট আসছে, সব কিছু মিলিয়ে আমরা একটা ভালো প্রাইজে আপনাদের হাতে তুলে দেওয়ার জন্য চেষ্টা করছি।
ভিউয়ার্স, এটার ভিতরে আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট আছে। কোর i5-এর 6 জেনারেশন, 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি M.2 SSD থাকবে, এনভিএমই থাকবে। পিসিটির প্রাইস থাকবে হচ্ছে অনলি 15,000 টাকা। এটার ভিতরে আরও একটা ভেরিয়েন্ট আছে, কোর i7-এর 6 জেনারেশন, 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি M.2 NVMe থাকবে। পিসিটির প্রাইস থাকবে মাত্র 19,500 টাকা। চাইলে এই ভেরিয়েন্ট আপনি আমাদের থেকে নিতে পারবেন। কেউ যদি চান যে এটাকে 6 জেনারেশনের জায়গায় 7 জেনারেশন নেবেন, সেটাও কিন্তু আপনি আমাদের থেকে নিতে পারবেন। কোর i5-এর 7 জেনারেশন, HP, Dell, Lenovo যে যেটাই চান না কেন নিতে পারবেন। কোর i5-এর 7 জেনারেশন, 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এনভিএমই দিয়ে পিসিটির প্রাইস থাকবে অনলি 16,000 টাকা। এটার ভিতরে আমাদের আরও একটা ভেরিয়েন্ট আছে, যেটা থাকবে হচ্ছে কোর i7 দিয়ে। কোর i7-এর 7 জেনারেশন, 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এনভিএমই এসএসডি দিয়ে পিসিটির প্রাইস থাকবে মাত্র 21,500 টাকায়। অর্থাৎ Core i3, Core i5, Core i7 যে যেটাই চান না কেন, যেভাবেই চান না কেন, সেভাবেই কিন্তু নেওয়ার অপরচুনিটি থাকবে। ভিউয়ার্স, এরপরে যে পিসিটা নিয়ে আমরা কথা বলবো, এটা থাকবে একটা 8 জেনারেশনের পিসি, ডেল অপটিপ্লেক্স 7070 মডেলের পিসি এবং ডেল অপটিপ্লেক্স 7060 মডেলের পিসি থাকবে আমাদের কাছে। কনফিগারেশন হিসেবে থাকবে Core i5 8 generation, 8 GB RAM থাকবে, 256 জিবি এনভিএমই এসএসডি থাকবে। পিসিটির প্রাইস থাকবে অনলি 23,000 টাকা। এটার ভিতরে আমাদের আরও একটা ভেরিয়েন্ট আছে, কোর i5-এর 9 জেনারেশন, 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এনভিএমই এসএসডি থাকবে। পিসিটির প্রাইস থাকবে মাত্র 24,500 টাকা। কোর i5-এর 9 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 জিবি NVMe SSD দিয়ে। অনেকেই আছেন যেটাকে কোর i7 করে নিতে চান, সেটাও কিন্তু নিতে পারবেন। কোর i7-এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এনভিএমই এসএসডি দিয়ে পিসিটির প্রাইস থাকবে অনলি 28,500 টাকা। কোর i7-এর 9 জেনারেশন, 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এনভিএমই এসএসডি দিয়ে পিসিটির প্রাইস থাকবে মাত্র 30,500 টাকায়। একটা পিসি আপনি অনেক আপডেট করার অপরচুনিটি থাকবে। ডেলের অথেন্টিক প্রোডাক্ট এবং প্রতিটা প্রোডাক্টই কিন্তু আপনি আমাদের কাছে ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। বাল্ক কোয়ান্টিটির প্রোডাক্ট আছে আমাদের কাছে, দেখে নেওয়ার অপরচুনিটি থাকবে। অনেকেই আছেন ভিউয়ার্স, একটু আপডেট প্রোডাক্ট নিতে চাচ্ছেন, যেটা হচ্ছে 10 জেনারেশনের, কোর i5-এর 10 জেনারেশন, 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এনভিএমই এসএসডি দিয়ে পিসিটির প্রাইস থাকবে অনলি 32,500 টাকা। এবং এই পিসিগুলো কিন্তু আপনি আমাদের কাছ থেকে লোয়ার লেভেল থেকে শুরু করে হায়ার লেভেল পর্যন্ত সব ধরনের পিসিগুলাই কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। এবং এই পিসিগুলো দিয়ে বিশেষ করে যারা ভিডিও এডিটিং, যেমন 6 জেনারেশন থেকে শুরু করে ভিডিও এডিটিং, অটোক্যাডের কাজ, পাওয়ার পয়েন্টের কাজ ইন ফিউচারে আপডেট করবেন, যেটা হচ্ছে র্যাম আপডেট করতে পারবেন, এসএসডি আপডেট করতে পারবেন, প্রসেসরটাকে আপডেট করার অপরচুনিটি থাকবে। এবং আমাদের থেকে পিসি নিলে ধরেন আপনার এখন বাজেট এক্সাম্পল 8,500 টাকা, i3 দিয়ে নিচ্ছেন, ধরেন আপনার বাজেটটা হতে পারে যে 2,000 টাকা এখন কম আছে, 2,000 টাকা বাজেট হইতে আপনার 1 থেকে 2 মাস সময় লাগবে। তখন যদি আপনি নিয়ে আসেন, আপনার i3 প্রসেসরটা রেখে আমরা i5 কিন্তু করে দিব, সেক্ষেত্রে কিন্তু প্রাইস অ্যাড হবে মাত্র 2,000 টাকা। বাট আমাদের থেকে নিলে কিন্তু এই অপরচুনিটি আমরা দিচ্ছি। এবং ইন ফিউচারে যদি চান যে আপনি আপডেট করবেন, একটা পিসি আপনি 6 মাস ইউজ করেছেন, 6 মাস ইউজ করার পরে এটাকে আপনি এখন আপনার 6 জেনারেশন থেকে আপনি 10 জেনারেশনে যাবেন, সেটাও কিন্তু আপনি আমাদের থেকে কাস্টমাইজ করে, অর্থাৎ আমাদের থেকে নিলেই কিন্তু এই প্রোডাক্টগুলো আপনি এক্সচেঞ্জ করে নেওয়ার অপশন থাকবে।
ভিউয়ার্স, এই ছিল আজকে আমাদের ব্র্যান্ড পিসির ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লাগে চাইলে সরাসরি power land bd visit করতে পারেন। আপনাকে আসলে আসতে হবে ঢাকা এলিফেন্ট রোড, সুবাস্তু মার্কেট, আইসিটি ভবন, লিফট নাম্বার 1-এ উঠে আসতে আপনাকে লেভেল 6-এ, শপ নাম্বার হচ্ছে 658 59 65 66 নাম্বার শপ। এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আমাদের হাউস খোলা থাকে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত, সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার। স্ক্রিনে দেওয়ার যে নাম্বার দুটি দেখছেন, দুইটা নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো থাকবে, চাইলে সরাসরি কথাও বলতে পারেন। চিনতে জানতে বুঝতে অসুবিধা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে সরাসরি কথা বলতে পারেন, চাইলে হোয়াটসঅ্যাপে আপনি মেসেজ দিতে পারেন। এবার আসেন যে প্রতিটা প্রোডাক্টের ওয়ারেন্টি কি। ভিউয়ার্স, প্রতিটা প্রোডাক্টের কিন্তু অন্য অন্য শপে থেকে নিলে কিন্তু 15 দিন, 20 দিন, 1 মাস ওয়ারেন্টি দিয়ে থাকে। power land bd দিচ্ছে প্রতিটা প্রোডাক্টের ক্ষেত্রে 90 দিন অর্থাৎ 3 মাস রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, লাইফ টাইম থাকবে সার্ভিস ওয়ারেন্টি। সার্ভিসের জন্য অপরন্ত টাইম থাকছে, সার্ভিস কিন্তু আপনি আমাদের থেকে নিশ্চিন্তে ফ্রি নিতে পারবেন। এবং এই প্রোডাক্টগুলো কিন্তু ঢাকা সহ সারা বাংলাদেশের 64 জেলায় আপনার প্রত্যন্ত এলাকায় যেখানে থাকুক না কেন সেখান থেকে কিন্তু আপনি পারচেস করতে পারবেন। ঢাকার বাইরে কিংবা আসতে আপনার যাদের ব্যয়বহুল খরচ, তারা কিন্তু চাইলে মাত্র 1020 টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস তিনটা জিনিস আমাদের কাছে সেন্ড করে দেবেন। প্রোডাক্টটি চলে যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 থেকে 48 ঘন্টার ভিতরে আপনার গন্তব্যস্থানে। বাকি পেমেন্ট পরিবহনে দেওয়ার আগেই প্রোডাক্টটি দেখে নেওয়ারও সুযোগ আছে। ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।